জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি বৃহত্তম একটি ইসলামী ঐক্য হতে চলছে? যেহেতু দুটা দলেরই সুর একই হচ্ছে। বর্তমানে জামাত এবং বিএনপির ভিতরে সম্পর্ক একেবারে ভালো নয়। জামাত বিএনপিকে ছেড়ে কথা বলছে না,
ব্যবসায়ী আমরা। ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা।
এদিকে বিএনপি তারা জামাতকেও ছেড়ে কথা বলছে না।
যারা ধর্মান্ত ধর্ম ব্যবসায়ী,
এবার এদের এই মিছিলে সামিল হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে, জাতীয় কনভেনশন থেকে তিনি বিএনপিকে টার্গেট করে বলেন
দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন? বিএনপি আপনারা কোথায় ছিলেন? প্রতিবার ঈদের কথা বলেছেন,
যে বিএনপি আপনারা কোথায় ছিলেন, এ দেশের জন্য আপনারা কি করেছেন, কি ছিল আপনাদের ভূমিকা? আপনার দেশের মানুষদেরকে আশ্বস্ত করেছেন ঈদের পরে আপনারা সরকার হটানো আন্দোলনে নামবেন। এমন ঈদ তো অনেকটাই চলে গেল, কিন্তু জাতি তো আপনাদের কাছ থেকে এমন কোনো কর্মসূচি এখনো দেখলো না।
প্রতিবার ঈদের কথা বলেছেন, ঈদের পরে আমরা আন্দোলন করব, ঈদের পরে সংগ্রাম করব, ঈদের পরে সেইটা করব। হাজারো ঈদ চলে গেছে, আপনারা আন্দোলন করতে পারেন নাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমিরের এমন মন্তব্যের পর বিএনপির এক পাতি নেতা তিনিও চরমোনাইকে ছেড়ে কথা বলেন নাই। তিনিও চরমোনাইকে উদ্দেশ্য করে বলেছেন,
চরমোনাইর হুজুর যারা ধর্মান্ত ধর্ম ব্যবসায়ী,
বিএনপির এই নেতার এই কথা শুনে অনেকে হাসছে, অনেকে বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করছে, অনেকেই বলছে আপনারা কেউ দেশে পালান নাই,
আমরা কোনো পালানো রাজনৈতিক দল নয়, পালানো কোনো রাজনৈতিক দলের নেত্রীর নেতৃত্বে রাজনীতি করি না।
তো অথচ আপনাদের দলীয় প্রধান তিনি এখনো দেশে আসতে পারছে না, তিনি পালিয়ে রয়েছে। আবার অনেকে বলছে জামাত ইসলাম তারাও বিএনপিকে ছেড়ে কথা বলছে না, এদিকে ইসলামী আন্দোলন তারাও বিএনপিকে ছেড়ে কথা বলছে না। তার মানে দেশের সব থেকে বড় দুইটা রাজনৈতিক দল, একটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ আর একটা হচ্ছে জামাত ইসলাম। তাহলে বাংলাদেশের বৃহত্তম দুইটা ইসলামী দলের সুর যেহেতু একই হয়ে গেল, তার মানে কি তাহলে সেই পুরাতন গুঞ্জন সেটা কি বাস্তব হতে চলছে? জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি বৃহত্তম একটি ইসলামী ঐক্য হতে চলছে? যেহেতু দুটা দলেরই সুর একই হচ্ছে। আমাদের এই বিএনপি নেতার এনার একটা মন্তব্য এবং এনার একটা কথা আমার কাছে খুবই খারাপ লেগেছে। সেটা হচ্ছে যে ইসলামী আন্দোলন তারা নাকি আওয়ামী লীগের সঙ্গে আতায়াত করে তারা তাদের রাজনৈতিক কর্মসূচিগুলো তারা পালন করে আসছে। জাস্ট এই কথাটা আপনি বলেছেন জাতির উদ্দেশ্যে।
আওয়ামী লীগের থেকে আতাত করে হাজার হাজার কোটি টাকা নিয়েছেন।
আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই বা আমি আপনার কাছে জানার আগ্রহ নিয়ে জানতে চাই যে এমন কোনো প্রমাণ আপনার কাছে আছে কিনা। যদি থাকে তো অবশ্যই সেটা দেখাবেন, তা না হলে মন গড়া কোনো কথা আপনি বলবেন না। আরেকটা কথা বলেছেন যে ইসলামী আন্দোলন তারা হচ্ছে যে ধর্ম ব্যবসায়ী।
চরমোনাইর হুজুর, যারা ধর্মান্ত ধর্ম ব্যবসায়ী।
কারণ আপনারা তো এটাই বিশ্বাস করেন যে কোরআনের সঙ্গে রাজনীতি কোনো সম্পর্ক নাই। আপনারা যেহেতু এটাই বিশ্বাস করেন, এই জন্য আপনাদের নজরে যারা আলেম তারা যদি রাজনীতি করে তো এটা আপনাদের নজরে হয়ে যায় ধর্ম ব্যবসায়ী। কারণ আপনারা তো কোরআনের সঙ্গে রাজনীতি কোনো সম্পর্ক দেখেন না, এজন্য আপনাদের নজরে এরকমটাই মনে হয়। তবে কারা ধর্ম ব্যবসায়ী সেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই জানে।
ধর্ম ব্যবসায়ী আমরা। ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা।
যখন নির্বাচনের সময় আসে তখন আপনারা বড় বড় টুপি কিনে ঘন ঘন মসজিদের সামনের কাতারে যে দাঁড়ান, এটা দেশের প্রত্যেকটা মানুষ জানে। যখন নির্বাচনী প্রচারণা হয় তখন সাদা পাঞ্জাবি, সাদা টুপি এগুলো পরে মানে মানুষ দেখানোর লিবাজে আপনারা মানুষের কাছে হাত পাতেন যে আমরা যা কিছু করব ইসলামের জন্য করব, দিনের জন্য করব, আমাদেরকে ভোটটা দেন। এরকম আকুতি আপনারাই করেন। যারা ধর্মীয় রাজনীতি করে তারা এরকম করে না। তারা জন্মলগ্ন থেকেই পায়জামা, পাঞ্জাবি, টুপি, নবীর সুন্নাত এগুলো লালন করে। এখন তারা রাজনীতি করছে, এখন তারা নবীর দেখানো পথ অনুযায়ী তারা রাজনীতি করছে। এটা হচ্ছে একেবারে সিম্পল হিসাবে। এখানে আপনারা তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলছেন, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।